জনগণের বন্ধু, এই জনগণের বন্ধু যদি হয় তারা প্রকৃতপক্ষে তাদের সাথে দুষ্টমি করা যাবে, ফাইজলামি করা যাবে, কোনো ইম্পর্টেন্ট কাজকে তাদের কাছ থেকে সহজভাবে জানা যাবে, প্রশ্ন করা যাবে। কিন্তু বন্ধুত্ব মানে এই যে কাঁধে হাত দেওয়া, চা খাওয়া, আড্ডা দেওয়া, তুই তুকারি করা, এ তো দরকারই নাই। শুধুমাত্র আপনি জানতে চাইবেন যে স্যার এখানে কয়টা কাগজ রাখছেন, এটাই আপনার অপরাধ বন্ধুর কাছে। জনগণের বন্ধু তারা, এটা কাগজ কলমে আছে, আইনিভাবে আছে, সব জায়গায় আছে, কিন্তু তারপরও তাকে যদি আপনি জিজ্ঞেস করেন যে স্যার আপনি যে কাগজ রাখছেন এখানে কয়টা কাগজ রাখছেন একটু জেনে জেনে নেওয়া ভালো, তাতে আপনি বেয়াদব, তাতে আপনাদের তুইতাহারি ব্যবহার করা হবে। এই হচ্ছে জনগণের বন্ধু। আমাকে সিগন্যাল দিল আমার গাড়ি রিকুইজিশন করবে, it's okay, requisition করতেই পারে, এটা আইনে আছে, আমি আইন মানব, আইনের প্রতি শ্রদ্ধা রেখেই আমি দিব। কাগজ দিলাম, সে বললো যে আপনার লাইসেন্সটা দেন। আমি বললাম স্যার লাইসেন্সটা গাড়ির মধ্যে রেখে আসছি, আমি আনতেছি, গাড়িটা আমার এই পাশে। তো যাওয়ার সময় আমি বললাম যে স্যার কাগজ যেন কয়টা রাখছেন? আমি ভদ্রভাবে নম্রভাবে, কারণ তারা এখন পুলিশের চাকরি করে, তাদেরকে ভদ্রতা দেখাইতেই হবে, যতই তারা বন্ধু বলুক, জনগণের বন্ধু পুলিশ, এটা আমরাও জানি তারা কতটুকু বন্ধু। আমি জাস্ট জিজ্ঞেস করলাম স্যার ওইখানে কয়টা কাগজ রাখছেন? সে বলতেছে তোমার ব্যাগের মধ্যে কয়টা কাগজ আছে গুনে দেখো, যেই কয়টা নাই সেই কয়টা আমি রাখছি। এইটা কোনো কথা হইতে পারে? এটা কোনো বন্ধুর আচরণ? এটা তো শত্রুর আচরণ হইতে পারে না। সে বলে দিলেই হয় আমার হাতে এই কয়টা কাগজ, আমি দুইটা রাখছি বা তিনটা রাখছি। এখন কথা হলে হ্যাঁ আমিও গুনে দেখতে পারি যে আমার ব্যাগে কয়টা কাগজ আছে, কিন্তু গুনে দেখলাম আমি এখানে তিনটা কাগজ আছে আর তিনটা নাই, অথবা একটা আছে বাকি তিনটা নাই, তার মানে তিনটা তার কাছে। কিন্তু কথা হচ্ছে যে এই যে আমি গাড়ির কাছে যাব এবং গাড়ির কাছ থেকে আমার লাইসেন্সটা নিয়ে আসবো, এর ফাঁকে যদি তার হাত থেকে মাঝখান থেকে একটা কাগজ পড়ে যায়, যাওয়াটা কি স্বাভাবিক কিনা? এত গাড়ির ভিড়, এখানে এটাকে সিগন্যাল দিচ্ছে, ওটাকে মামলা দিচ্ছে, ওটাকে রিকুইজিশন দিচ্ছে, এর মধ্যে একটা কাগজ পড়ে যাইতেই পারে। সো যখন পড়ে যাইবে, এটা আনফর্চুনেটলি হইতেই পারে, সে যখন আমার এই ফর্মে লিখবে যে জব্দ এই কয়টা কাগজ, তখন সে দাগায় দেখবে যে কী কী কাগজ রাখছি, দুইটা রাখছি, সো দুইটা লিখে দেবে, বাট মাঝখান থেকে একটা কাগজ কিন্তু উধাও হয়ে গেছে। তো আমি তো একটা জায়গায় দায়বদ্ধ, আমি তো একটা জায়গায় চাকরি করি, এই কাগজের হিসাব তো আমাকে এক সময় দিতে হবে। সো আমি যদি এভাবে বিনয়ের সাথে তাকে প্রশ্ন করলাম যে স্যার কয়টা কাগজ যেন রাখছেন, তাতে সে আমাকে বেয়াদব বানাই দিল, সে আমাকে তুইতাহারি ব্যবহার করলো। মানে এইরকম এই যদি হয় আসলে বন্ধুত্বের আচরণ, তাহলে শত্রুর আচরণটা কি হবে সেটা খুব জানতে ইচ্ছা করে। তারা ভালো ভালো পর্যায়ে আছে, তাদেরকে সম্মান রেখেই আমরা চলি, কিন্তু তারা আসলে এই সম্মানটা আমাদেরকে কোনোভাবে দেয় না। সরকার থেকে ঘোষিত বা আইন থেকে ঘোষিত যে পুলিশ জনগণের বন্ধু, বাস্তবে তারা শত্রুর মতো আচরণ করে কিছু পুলিশ।